কোথা থেকে আসছেন আপনি?
আমি আছি ঢাকা থেকে।
ঢাকা থেকে। তাই? আচ্ছা, কেমন লাগলো এখানে মাছ কিনে? ভালো ভালো। এই যে দেখেন দর্শক, পদ্মার 10-12 কেজি ওজনের কাতল মাছ পারে না সহজে, দেখেন একদম পর্যন্ত চোখ যায়, শুধু মাছ আসতেছে আজকে। আসসালামু আলাইকুম, মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে অঢেল পরিমাণে মাছ উঠেছে মেঘুলা ঘাট মাছের আড়তে। পদ্মার বড় বড় 1 কেজি 2 কেজি সাইজের ইলিশ মাছ, বড় বড় পাঙ্গাস মাছ, রুই, কাতল, বেলে চিংড়ি, ঘাওড়া সহ সব ধরনের মাছ উঠাইছে, একদম অ্যাভেলেবেল। পদ্মার বড় বড় রিটা মাছ উঠেছে আজকে। তবে আজকে বাজারের শুরু থেকে শেষে কিন্তু বড় বড় মাছগুলো একদম সস্তায় বিক্রি হয়েছে, যা ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। বেড়ে পাইছে না এখন ডাক উঠবো না এখনই। আচ্ছা দর্শক, দেখা যাক এটা কত টাকা ওঠে। রুইটা আনুমানিক ওজন হবে 7 কেজির মতো, 5-7 কেজি।
আগত হ্যাঁ আই ৫,৫০০, ৫,৫০০, ৫,৫০০, ৫,৫০০, ৫,৫০০, ৫,৫০০, ৫,৫০০, ৫,৫০০, আই ৫,৫০০, ৫,৫০০, ৫,৫০০, ৫,৫০০, ৫,৫০০, ৫,৫০০, ৫,৫০০, ৫,৫০০, ৫,৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ৫,৫০০ টাকা। হ্যাঁ, ৫,৫০০ উঠেছে
5 ৬,০০০, ৬,০০০ উপরে ৬,৫০০, ৬,৫০০, ৬,৫০০, ৬,৫০০, ৬,৫০০, ৬,৫০০, ৭,০০০, ৭,০০০, ৭ ৫০০, ৭,৫০০, ৮,০০০, ৮,৫০০, ৮,০০০, ৮,৫০০, ৮,০০০, ৮ ৯,০০০, আই ৯,০০০, I ৯,০০০, I ৯,০০০, I ৫০০, I ৯,৫০০, I ৯,৫০০, ১০,০০০, ১০,০০০, ১০,০০০, ১০ ৫ ১০, I ১০,৫০০, I ১০,৫০০, I ১০,৫০০, I ১০,৫০০, I ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা, I ১০,৫০০ টাকা, I ১০,৫০০, I ১০,৫০০, I ১০,৫০০, I ১০,৫০০, I ১০,৫০০, I ১০,৫০০ টাকা, ১০,৫০০,
পদ্মা নদীর অরিজিনাল রুই মাছ। এই যে ৯,৫০০ উঠে গেছে। কাকা, এটা কি মাছ? রুই মাছ।
১০,৫০০, ১০,৫০০, ১০,৫০০, ১০,৫০০, ১০,৫০০, ১০,৫০০ টাকা একদম ২:৪৫, ১০,৫০০ টান দেন।
রুই মাছ ১০,৫০০ টাকা। ১০,৫০০ টাকা কিন্তু হালিম চাষে পেয়েছে দর্শক।
আগত
এই দেখছেন,
আগত
এই যে দেখেন দর্শক, পদ্মার 10-12 কেজি ওজনের কাতল মাছ পারে না সহজে, দেখেন একদম। এই এটা তো ভাই পদ্মার না অরিজিনাল, ডাক উঠবে তো এখন না? তো দেখা যাক কত টাকা উঠে 10-12 কেজি ওজনের কাতল মাছটি। কাতল মাছটি উঠানো হচ্ছে, দেখবেন আপনারা কত টাকা উঠে। বিশাল কাতল মাছটা এখন উঠাবে। এগুলা ৪,৬০০ টাকায় বিক্রি হলো। 10-12 কেজি ওজনের কাতল মাছ। এই যে দেখেন কাতল মাছটা উঠানো হলো।
বরকত 8000, 8000, 8000
প্রথম ডাকে ৮,০০০ টাকা উঠে গেছে।
600। মামা নেন একটু।
দেখেন কত টাকা উঠে দর্শক,
10, আমার কেমন করে আয় 10,000, আয় 10,000, আয় 10,000, আয় 10,000 টাকা, আয় 10,000, আয় 10,000 টাকা, আয় 10,000, আয় 10,000, আয় 10,000, আয় 10,000, আয় 10,000 টাকা, আয় 10,000 টাকা, আয় 10,000, আয় 10,000, আয় 10,000 টাকা, আয় 10,000, আয় 10,000, আয় 10,000, আয় 10,000, 10,001, 10,002, 10,000, 10, 1 2 2.5 2.75, 10,000 টাকা, আয় 10,000, আয় 10,000 টাকা, 10,000।
১০,০০০ টাকা উঠেছে দর্শক।
আঙ্কেলে বালাসুর নিয়ে গেলেন নাকি? আয় 10,001, আয় 10,002, আয় 10,000, আয় 10,000, আয় 10,000। হালিম গো, আয় 10,000, আয় 10,000 টাকা, আয় 10,000, আয় 10,000, 10,000,
মোবাইলে দেখা যায় ছোট, এই যে দেখেন
আয় 10,000, আয় 10,000। সিরাজ ভাই, আয় 10,000, আয় 10,000 মালে দেন ভাই, আয় 10,000, আয় 10,000, আয় 10,500।
আপনি পাইছেন।
এ বিয়ে কথা কোন নাকি?
10,000 বেটা।
আয় 10,000 কি কয়? আয় 10,000, আয় 10,000, আয় 10,000।
ও সিরাজ ভাই রোস্ট হবো এটা দিয়ে
ও হালাম, ও হালাম, 10,000, 10,000, 10, হালিম ডাক দেন।
বিয়ে বাড়িতে যাবো না? ও হালিম চাচা
10,000, 10,000, হালিম সান, হালিম সান, 10,000, 10,000, 10,000, 10,500, 10,500,
১০,০০০ টাকা উঠেছে, ১০,৫০০। হালিম চাচা উঠলে আরো দাম উঠবে।
10,500। বিসি বেচে কামড় দিবেন। 11,000, 10,500, 10,500, 11,000, 11,000, 11,000, 11,000, ঠিক আছে, কামড় দিবেন না।
এই যে হালিম চাচা আইছে,
11,000, 11,001, 11,000, 11,000।
চাচা আবার জায়গা কে ঘটনা কি?
হালিম চান ভাই, 11, 11, 11। আল্লাহর বান্দা নবীর উম্মত, 11 1, 11 2। কার কপালে কি আছে জানি না, লটারি চলতেছে দাদা।
লড়াই চলতেছে না?
11 টাকা, 11 টাকা, 11, 1100, 1100, 1100, 1101, 1102, 1 2 2.5 প্রতি 11 1, 11 2, 1102।
১১,০০০ নাকি?
নূর মোহাম্মদ ব্যাপারী, মধুচর, মেঘুলা বাজার।
হ্যাঁ,
নূর মোহাম্মদ ব্যাপারী,
এই যে ব্যাপারে, এই যে দেখেন দর্শক, ১১,০০০ টাকায় বিক্রি হয়ে গেল কাতল মাছ।
রংবাজি কম সুদান, দালালি ছেড়ে দেন। পাটনার সুদানের জায়গা এটা না, মধুচর অনেক মহিলা ওখানে যান, দেন দেন। আই 5,000, I 5,000, I 5,000। ওই সেট আমরা জানি, ওই নূর মোহাম্মদ আলাদা কি করতে পারে আর ফুরাদ আলাদা কি করতে পারে আমাকে জানা আছে। আই 5,000, I 5,000, 5,500, 5,500, 6,000, আর মাছ আনবেন টাকা দিন না।
দুইটা ৫,০০০ উঠছে না?
6,000, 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 6,001, 6,002, 6,000, 6,000, 6,000, 6,000 টাকা, 6,000, 6,000, 6,000, 6,000, 6,000।
দুইটা পাঙ্গাস ৬,০০০ টাকা টাকা উঠেছে।
হালিম খান, ওই হালিম খান, 6,500, 6,500। হালিম ভাই, ওই হালিম ভাই, 6,500, 6,500, 6,500 টাকা। আই 6,500, I 6,500, I 6,500, 6,501, 7,000, 7,000, 7,000।
তাজা পাঙ্গাস
Halim Khan, 7,000, 7,000, 7,000, 7,000, 7,100, 7,100, 7,100, 7। Original বদলান টাকা 50,000 জরিমানা, 50,000 জরিমানা। 7,100,
অরিজিনাল পদ্মার, এটা অরিজিনাল।
200, 7200 আর 100, আমি 100 টাকায় মাছ তুলে জানি বলো তোর মতো। আই 7200, আই 7200 টানেন, 7000 দিলে 200 দিতে পারবেন না।
নেন 7200 টাকা ভরে দেন।
কেউ নম্বর কথা কোন, এই ধরেন এই ব্যাগে মাছ আনেন, এই মাছটা কাট মুজাম ভাই, আপনার মাছ যা কালি ওই কালিতে বেচে দিন, একটু সবর করেন, লসের ইলশা মাছ দিয়ে দিন সব বরিয়েছেন গা বাড়ে।
খানগা। এই যে দেখেন দর্শক, আরেকটি কাতল মাছ
আয় 8000, আয় 8000, আয় 8000, আয় 8000, আয় 8000। হালিম রে হাতে পায়ে ধরে নিয়ে আহেন। 8000 টাকা, 8000, 8000, 8000 টাকা,
8000 টাকা, বিশাল মনস্টার। আরেকটি মাছ তাজা, এটা এটা তাজা
500।
8000,
মাছ।
ওটা থেকে
আয় 8000,
হ্যাঁ, এটা তাজা, এটা ভালো বেশি।
500।
8000, 8000, 8000 থেকে 8500 8500, 8500, 8500।
আর ভাই 500 রে ভাই, ওটা থেকে দেবে 1 কেজি বেশি হবে। ওই ভাই এমনি এমনি সিনা পরে পায়ে ভাই লাগবো।
হালিম হালিম ভাই, ওই হালিম ভাই,
ওটার মধ্যে নিতে পারবেন না মাছ।
8500 টাকা উত্তম। 8500, 8500, 8500, 11000 কত দিছে? 8000। আই শালা পিটানোর খাম। 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8 সিরাজ ব্যাপারী ভালো সমান ওজন হয় না।
8500 টাকা উঠেছে।
কালো ওটা কে নিয়েছে?
8500, 8500, 8000।
আপনি নিয়েছেন?
সিরাজ ব্যাপারী, সিরাজ ব্যাপারী 8500। লঙ্গির বারোটা দেখছেন? 8500, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000।
ও সিরাজ ভাই, রোস্ট হইব।
ক্যামেরা কোনো হরাইছে।
হ্যাঁ,
9001, 9002, আই 9000, 9000, 9000, আই 9001, আই 9002,
9000। চেঁচা মাল মানে পুরা মাইড হয়ে গেছে, গোল হয়ে গেছে ডাইরেক্ট।
I 9 মামু কয় কি 9000, আই 9000, 9500 দাদা। আই সাহস নাই, আই 9000 তখন
সাহস আছে ভাই, সাহস আছে।
লস আমার লাভ আপনি 9000 বাকি নেন 9000।
না লস আপনি এই কথা কইেন না।
এই পাড়া, এই পাড়া বাকি নেন।
না না বাকি নে তো ওইভাবে তো বাকি হইলেও না।
9000, 9001, 9002, 9000, 9000, 9000, 9। আমি ওনার লাগে
দর্শক, একদম অরিজিনাল পদ্মার
কথায় ধরা খাই গেছে।
9000 আপনি লেমা আই না কে ধরে কে জবান দিচ্ছ আই 9000 আপনি বাকি না থাকিতে জরিমানা দিবেন।
কালোই না মাছ। ঠিক আছে ভাই,
9000 টাকা উঠেছে কাতল মাছটা, প্রায় ওজন হবে 10 কেজির মতো।
আই 9000, 9000 আমার বাইকে রেখে দাও। 9000 আর বেশি ভাই, আই 9500 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 1 2 8 9 2.75, 9500, 500, 500।
হ্যাঁ, 9500। হালিম চাচা পদ্মার না এটা? হ্যাঁ, এটা কাতল মাছ, এটা তাজা, এটা তাজা। এই যে দর্শক, হালিম চাচা পাইছে।
20 টাকা 9,500 কত কইছেন?
এই যে,
লাগে যে আবার লোহিঙ্গে।
এই 20 টাকায় কত কইছেন?
হ্যাঁ, বড় জালে, বড় জালে
আই 6000, 7000, আই 7000, আই 7000, I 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 7000, 7002, 7000, 7000 থেকে
দেন 7000 টাকা উঠেছে দর্শক দেখেন।
I 7001, I 7002, I 7000, I 7000, I 7000, I 7000, 7001, I 7000। I Siraj Bepari সাপ, I 7001, I উত্তম ব্যাপারী সাপ, I 7000, I 7000, I 7500 ভাই। এই গরমতা 500, I Siraj Bepari 500, I 7000, I দাদা 500, আই 7 কেবল ভালো গেছে। আই 7000 এটা খারাপ হবে।
আল্লাহ কি ডগ দিছে দেন, আই 7000, আই আল্লাহ ওরা কি ডগ দিছে দেন, একটা সেম 45 বছর বয়স, তার বয়স টলে না একটু দেন, একের সেম।
48 না 48।
তো 3 বছর আমার মধ্যে দেন, আমার বয়স কম।
15 বছর
আই 7000, I 7000, I 7001, I 7002, I 7000, I 7000, I 7000, 6500 টাকা। একটা মাছ দিলেন না, আমার বয়স চলতেছে 23 বছর।
আমি একবারই খুঁজি 6000, আমি বারে বারে ডাক দিই।
I 7000, I 7000, I 7000, I 7000, I 7000, 7002, 7000, 7000, I 7000, 7000, I 7001, I 7002, 7000, 7 7000, 7000, 7000, 500 200 কে 7000, 7000। অরিজিনাল পদ্মা খাবেন কেনা? 7000 থেকে 7000। এই পিসা ভাই, ওই হালিম চাল, ওই হালিম চাল। আই 7000, 7000, 7000, I 7000, I 7000, I 7000, I 7000, I 7000, I 7000। আসেন আসেন, ইজ্জত করা হইব। 7000 ফুল বিছানা বিছাইতে হইব। 7000 টাকা, 7000, 7000, 7000, 7000, 7000, 7001, 7002, 7000, 1 2 2.5 3.75, 7000, 7000।
Halim চাচা এর আগমন।
আপনি ইজ্জত করাবো, 600 মনে দেওয়া হইব আপনার। 7000, 7000, 7000 নিবেন, আরো নিবেন, টাকা না হলে টাকা দিব। 7000, 7000 টাকা দিই, 7000 আর কেমনে কম?
টাকা না থাকলে দিব।
আপনার বাপের বাড়িতে বানাই দিবেন না বেঁচে পারলে,
7000, 7000 আপনি সম্মান দেওয়া হইব। 7001, 7002, 500 দাদা।
কারণ আমি তার মানা করুম না, পুরাই বানাইছে।
আই 7 পাইলে আপনি আমার কোন পাল্টা হলে আপনি কইলেন যে আপনি ইজ্জত দিলে আই 7000, তখন আপনি রাজি হতে পারেন নাকি? আই 7000 আপনার ফুল প্যাকেজ দিব।
আর এটা পরে হয়েছে পাঙ্গাস
আই 7001, I 7002, I 7000, I 7000, I 7000, I 7000 নেন, এটাও নেন। আই 7000, 7500, 7500, 7000 দাম নেন।
দেন গলায় রশি দিয়ে দিছে।
আপনি কত কম রাখি দেন যান, আপনি যান।
এই কামই করেন,
দৌড় মেয়ে এ বেটা আমার উপর গুসা গুসা দুইটা পালা গাওয়াই নেই।
কাম সারেন, কাম সারেন, কাম সারেন, কাম সারেন, আরাম করে 7000 টাকা বেটা বিদ্যা এখন কত কম নিবেন আপনি? এমন করলে তো ব্যাপারই খারাইব।
আমার কথা কি 5000 কম তা দিতে পারবো না? এই 5000 কম দিতে পারবো?
মাইসে কয় না না ড্রেন দেখতে পারতাছি না।
আই 5000, I 5000, 5500, 5500 Ratan ভাই 5500 টাকা, 4%, 5500, 5500 টাকা, 5000, 6000, 6000 টাকা, 6000।
পাঙ্গাস আনুমানিক ওজন হবে 7 কেজির মতো।
আল্লাহর বান্দা নবীর উম্মত 6000 কয়, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000।
সময় থাকতে দিয়ে আমার টাকা
হলের বাজার মেঘলা আই 6000, 6000, 6000, 6000, I 6001, I 6002, I 6000, 1 2 2.5 2.75, I 6000, 6000, I 6000 টাকা। আল্লাহর প্রিয় বান্দা 6000 কয়, আই 6500 কে, আই 6000, 6000, 6000, 6000, 6000। কার মনে কি ব্যথা জানি না। আই 6000, আই 6000, কি রে বন্ধু ভাই? আই 6000, আই 6 বেহুশ হয়ে গেলি? আই 6000, আই 6001, I 6002, I 6000, I 6000, 6000, I 6001, I 6002, I 6500 কে রতন ভাই, আই 6100, আই রতন ভাই 100, আই 6000, 6000। আজকের মতো এখানে বিদায় ঘটবো। আই 6000, 6000, আই 6000, আই 6000, 6000, আই 6000 টাকা, আই 6000 টাকা, আই 6000। আই কার মনে কি আছে জানি না, 6000 লড়তেছে। আই 6000, আই 6000, আই 6001, 6002, আয় 6000 টাকা, 1 2 2.5 2.75, আয় 6000 6000 6100 ভাই, আয় 6000 6100, 6100 রতন ভাই, 6100 আসেন কোন আল্লাহর বান্দা, 6000 টাকা, 6001, 6002, 6000, 6000, টাকা 8000 লাগবো, 6001, 6002, 2000 লাভ দিতে দেবো,
হ্যাঁ, নবীর উম্মত। হ্যাঁ
এই আমল নাই অনেক চাকরি না,
6001, 6002, 6000, 6000, 6000, 6000, 6000, 6001, 6002, আয় 6000 6000 6000।
একটা চাকরি নেই বাজারে। এটা কিন্তু 12,000 টাকা দিয়ে
নুর মোহাম্মদ এই কথা কইবেন নি থেকে লোন 50,000, আয় 6000 6000। আপনার মাল আছে তো দুই পকেট বড় মাল, আয় 6000 চেক করলে পাইবেন আপনি যত টাকার মাছ কিনে। 6000 6000 6000, মানুষ কাটে কিন্তু মালে বুঝাই। 6000 6000 6001, 6002, 6000 6000 বেল নাই, 6000 টাকা, 6000। ওই হালিম চন, 6001, 6000, 6000, 6001, 6002, 6000, 6000 টাকা, 6000 6000 6000
হ্যাঁ, আলিম চাচা আজকে মাছ আসছে দর্শক, অনেক মাছ,
বিকাইবো না বিকাইবো
6000 6001, 6002, 6000।
7 কেজি ওজন হবে।
হালিম ভাই এসে দিন 6000, 6001, এক নজর দেয় বিদ্যা দিন। 6000 6000 6000 6000 6 6000 6000 6000 6000।
আপনি কাকা দিয়ে দেন, নিয়ে বেড়া 500 বেড়া 500 কামাই করবো না, নিয়ে
সিরাজ যা জবানে জিবরাইল আর ওনারা
বেড়া 500 কামাই করবো না।
সিরাজ ভাই ভাই গেছে, যান ভাই রোস্ট করে খান।
এক নজর দেওয়া হবে। আই 5000 5000, আই 5000,
এই তো ঠিক আছে নি?
হ্যাঁ ভাই ঠিক আছে, রোস্ট হইব, রোস্ট হইব ভাই, রোস্ট।
5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5000, 6000, 6000, 6000, 6001, 6002, 6000 টাকা।
ঠিক আছে ভাই। দুটা 6000 দর্শক দেখেন,
আয় ভাই নিচে নামান, আয় 6000 6000 6000 নিচে নামান, 6000। ধর আমি আপনারা ধর একটা মাছ দিবেন নামাই আলাম। 6000 টাকা, 6000, আয় 6000, 6000, 6000, আয় 6000 টাকা, আয় 6000। সিরাজ ক্ষতি করে না। আয় 6000 6000, আয় 6000 টাকা, আয় 6000, আয় 6001, 6002। নিদানের কান্ডারি তো সিরাজ। আয় 6000 6000, আয় 6000, আয় 6000 6000, আয় নিদান কান্ডারি সিরাজ। আয় 6001, 6002, 6000 6000 6000। এ দুইটা কিনেন পরে একটা বেচে দিব। 6000 6000 6000 6000 6000 টাকা, 6000, আয় 6000 টাকা, আয় 6000, আয় 6000, আয় 6000 6000, আয় 6000, আয় 6000, আয় 6100, 6100, 6100 নেন। আয় 6100 ভালো খাবেন। আয় 6100, আয় 6100, আয় 6103।
দুটা 6100 টাকায় বিক্রি হয়ে গেল।
1 2 2.5 5500, আয় 5500।
5500 টাকা উঠে গেছে দর্শক দেখেন।
না না না, এটি একটু পড়ান। 5400 আপনি আমার লাগে হইব না তো, গুড়া মাছ যাবো তো। আজ 5400 টাকা, 5400 টাকা বুঝো লাগবো, দামটা ভালো রাখা লাগে না। 5400 টাকা, 5400, আয় 5400, আয় 5400, আয় 5400, আয় 5400। আপনি বারবার গেলাম গুড়া মাছটা ফলো রাখেন। 5400, 5400, 5400, 5400।
5400 5500 5500 55 55 2 5500 5500 55 1 55 2 55 55 1 2 2.5 2.75 55 55 55 1 2 2.5 5.5 50 আই 650 I 5600 5600 5600 1 5602 5600 5600 5600 5700 5700 5700 1 5702 5700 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 টান দেন।
5500 টাকা উঠেছে ইলিশ মাছ। 5700 টাকা উঠেছে। এই যে দর্শক আরো ইলিশ চলে আসছে দেখেন। আজকে ইলিশ দিয়ে গাড়ি লাগবো ভাই। আজকে তো মনে হয় মেলা টাকার ইলিশ কিনছে না?
আগে মামা টাকাটা নেন, এই যে আপনি টাকাটা নেন।
আজকে সিরাজ ভাই অনেক ইলিশ মাছ কিনছে। ভাই 1 লাখ টাকার কিনছেন না আজকে ইলিশ? 70,000 টাকার ইলিশ কিনছে আজকে সিরাজ ভাই। আজকে হলের বাজারে মাইসে খাইবার পারবে ভরপুর।
মহান টাকা দাম রে 700 টাকা, 700 টাকা।
কি আছে কাকা?
মালকে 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 দেখেন, ইউটিউবাররা দেখেন, এই মাল যদি খাইবার মন চায় এই মেঘলার ঘাটে চলে আসবেন।
দেখেন মেঘলা ঘাটে চলে আসবেন না?
700 টাকা, হ্যাঁ সবকিছু পারবো। 800 800 800 800 800, হ্যাঁ 800 800 800 800 800 800 800, 800 800 800 800 900 900 টাকা, 900 বিকাইবো, 900 এলাইলে বিকাইতো 1500, 900 টাকা, 900 900 টাকা, 900 900 টাকা, 900, হ্যাঁ 1500 তো বিকাইতো, 900 টাকা, 900 900 900 মাছ না, 900 টাকা, 900।
দেখেন একদম লেজালা লেজালা 800 টাকা, একদম কম দামে লাল চাওয়া মাছ। দেখতে দেখেন দর্শক, দেখতে কিন্তু ভয়ঙ্কর মাছটা।
ওই বালতি খালি কর, 900 টাকা, 900 টাকা, 900 8 টাকা দে।
900 টাকায় বিক্রি হলো লাল চাওয়া মাছ।
1700 1700 2800 2800 2800 2800 19 19 19 2000 2000 2000। এই যে মামা দাও 2000 2100 2200 2300 2300 25 25 25 পরীক্ষা পরীক্ষা কিস্তির পাইকারের এরকমই করে।
300 কাকা আজকে তো শেষ।
2500 2600 2600 27 26 26 26 26 27 27 27 27 27 27 27 27 27। এটা গ্যারান্ট হয়ে গেছে, গ্যারান্ট হয়ে গেছে, গ্যারান্ট হয়ে গেছে। 2700 2700 27 28 মামা 27 27 27 27 27 27 2700 টাকা 2.75। হ্যাঁ 27 আপনি দিতেছেন 2700 2700 2700 2700 সাইজ ভালো আছে। 2700 2700 হাজার টাকা দে।
ওই সুড্ডা। হ্যাঁ
এই করবো তাহলে, এই করবো তাহলে। এই যে আম্রপালি কত কত?
দেখেন দর্শক কত বড় ইলিশ, আমরুপালি। হ্যাঁ
এই যে দেখছেন গাদার মোড়া ডিম ছাড়া পদ্মার, এ পদ্মার কত?
গাদার মোটারে আছে।
300 300 2000 25 2000 2500 করে 25 2000
2000
দেখেন দর্শক অনেক লোকজন কিন্তু।
2000 2000 2000 2500 3000 3000 3000। হ্যাঁ 3000 কইছে, 3000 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 3200। এই যে মামা 32 32, আপনি চুপ থাকেন।
হ্যাঁ হ্যাঁ মামা
32 32 রেঞ্চা 32 32 32 মামা কত? 32 50 33 33 33 33। কি করবো তাই? এই করবো 34 34 মামা দাঁড়ান। 34 34 34 34 34 34 34 34 35 মামা 34 3500 3500 3500 3500 3500।
দে মামা, দে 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 মামা দে। কলে কো হান্দে যাও,
এটা শিক্ষিত ইলশা। 35 35 35 35 35 35।
লো হান্দে।
হ্যাঁ হ্যাঁ 3500 ব্যক্তি 3500 দেখে নেবেন। 35। হ্যাঁ মামা টাকা দেন। না না কত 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 কত? 1500।